দীর্ঘ ১৯ বছর পর মালয়েশিয়া থেকে আনোয়ার হোসেন ভাই দেশে যাচ্ছেন। উনি আসছেন ইপো, ইপো কোন জায়গা থেকে?
ইপো মাঞ্জুবালাই।
ইপো মাঞ্জুমালাই থেকে আসছেন। তো এই দীর্ঘ ১৯ বছরে আপনি কি করছেন ফ্যামিলির জন্য, বা কি করছেন দেশে? মোটামুটি আপনার গাড়ি, বাড়ি, ব্যবসা বাণিজ্য নাকি?
ব্যবসা বাণিজ্য করছি, জায়গা জমি করছি, বিল্ডিং করছি।
হ্যাঁ।
আর একটা সেলাই মেশিন করছি, এখন যে দোকান করছি, দিলে দোকানে বসে বসে ব্যবসা বাণিজ্য করবো। আর আর বিদেশ আসবো না।
আলহামদুলিল্লাহ, যাক। এই এত কিছু কি মালয়েশিয়াতে আসার পর হয়ে গেছে, নাকি পরিশ্রম করছেন, সময় দিচ্ছেন?
এই সময় দিছে।
হ্যাঁ, এখান থেকে কিন্তু আমরা যারা কিনা কলিং ভিসা আসছে, আমাদের অনেক কিছু শিখার আছে, আমরা সময় দিতে হবে। হঠাৎ করে কিছু করা সম্ভব না। আপনি কি কাজ করছেন এখানে মালয়েশিয়াতে?
প্রথম কাজ করছি কায়ুর কাজে, সেই কায়ুর কাজই আছে রানিং।
যে কায়ুর কাজ করছেন, পরিশ্রম কাজ, তাই না? যে ভাইটি কায়ুর কাজ করছেন, দীর্ঘ ১৯ বছর পর মালয়েশিয়াতে যাচ্ছেন। তো এখন বাইরে থেকে কে আসবে আপনার রিসিভ করতে? কে আসবে?
আমার ছেলে আসবে।
আপনার ছেলে আসবে রিসিভ করতে?
তারপরে আমার হালি আসবে।
আপনার শালি আসবে? হায় হায়, শালি আনতেছেন। আর কামাল ভাই, আপনার ফ্লাইট কবে ভাইয়া?
আজকে রাতে 10টা।
আজকে রাতে 10টা ফ্লাইট আপনার? দুইটা একসাথে না?
হ্যাঁ।
একসাথে ফ্লাইট। তো আনোয়ার ভাই, যাক, তো আপনি যে আমাদের মাধ্যমে ট্রাভেল পাস করে দেশে যাচ্ছেন, তো আসা পর্যন্ত, এই পর্যন্ত এখন ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন। নর্মালি আনোয়ার ভাই ফিঙ্গারপ্রিন্ট ছিল কয় তারিখে? ডিসেম্বর মাসের?
ডিসেম্বরে মাসে দিছিলেন 20 তারিখ।
20 তারিখে, 20 তারিখে ছিল। তো উনি কাজে অবস্থায় হঠাৎ করে পড়ে গেছেন, পড়ে গিয়ে কোমরে প্রচন্ড ব্যথা পাইছেন। তো আমরা এখন ওনাকে ইমার্জেন্সি একদিনে ফিঙ্গারপ্রিন্ট করে আজকে ফ্লাইট করে দিচ্ছি। গতকাল ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছেন, তাই না? একদিন ফিঙ্গারপ্রিন্ট হয়েছে?
হ্যাঁ, ফিঙ্গার হয়েছে।
দেখো, যাক, তো সেক্ষেত্রে আপনার এই আনোয়ার হোসেন ভাই, আমাদের কথা কাজ সব ঠিক আছে?
সব কাজে মিল আছে।
কোনো ঝামেলা আছে?
কোনো ঝামেলা নাই।
নাকি আমরা বলি একটা, পরে এখানে আসার পরে একটা বলি?
না, না, না।
যে আপনি সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট আমি।
যারা ভিডিও দেখতেছে কিছু বলেন তাদেরকে।
আসসালামু আলাইকুম ভাই, যারা ভিডিও দেখতেছেন, লোক ভালো, ব্যবসা সব কিছু ভালো, মধ্যে সন্তুষ্ট আছি আমি।
প্রশংসা করিয়েন না ভাই। প্রশংসা করার দরকার তো সব ঠিক আছে, কেমন?
হ্যাঁ, ঠিক আছে।
যাক, যে সমস্ত ভাই বন্ধু মালয়েশিয়াতে বসবাস করতেছেন, আপনারা যে ট্রাভেল পাস নিয়ে দেশে যাবেন, তো যোগাযোগ করতে হয়েছিল, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহায়তা করব। আমাদের আইডি নাম্বার রয়েছে, পেজ নাম্বার রয়েছে, বা কমেন্ট বক্স নাম্বার দিয়ে দিব, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন।